ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস পালন উপলক্ষে চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় আয়োজিত হয়েছে প্রতীকী ম্যারাথন। ফেনীতে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে শুক্রবার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই ম্যারাথনে অংশ নেন শহীদ ও আহত পরিবারের সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অন্যদিকে কক্সবাজারে ডলফিন মোড় থেকে শুরু হয়ে লাবণী পয়েন্টে গিয়ে শেষ হয় ম্যারাথন। শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কুমিল্লায় ম্যারাথনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার।
আজকে আমাদের ছিল প্রতীকী ম্যারাথন। আমরা আমাদের জুলাই যোদ্ধারা, আমাদের জুলাইয়ের যারা আহত যোদ্ধা আছেন এবং আমাদের শহীদ পরিবারের পরিবারের সদস্য সহ আমাদের স্থানীয় সকল মানুষ এখানে এই প্রতীকী ম্যারাথনে অংশগ্রহণ করেছেন। ডলফিন মোড় থেকে আমাদের লাবণী পয়েন্টে এসে শেষ হয়েছে পাঁচ কিলোমিটারের দীর্ঘ। আমরা এখানে আলোচনা করেছি, পুরস্কার দিয়েছি যারা প্রথম হয়েছে। তবে সবচেয়ে বড় কথা হলো জুলাই যোদ্ধা সকলেই বিজয়ী।